দেখছিলে কি সুন্দর এই জায়গাটা ফাঁকা ছিল, এখন দেখো কি সুন্দর করে তৈরি করে নিয়েছে।
দেখো আলিশার মুখের কত গ্লেজ দিচ্ছে, দেখো আলিশার
আগের বারে আমরা যাব বাড়ি, এই দাঁড়া তুই, আমি যাব বাপের বাড়ি, এও যাবে বাপের বাড়ি। নিচে পায়ের নিচেও ব্যাগ, পুরো মুড়ি যেরকম ঠেসে ঠেসে ঢোকানো হয় ওইরকম ঠেসে ঠেসে ঢোকানো হয়েছে আমাদের। কেন কদিনের ছুটি? চার দিনের নেমন্তন্ন নয় আমাদের, আপনার কদিনের ছুটি? আমার সেজদি একদম অগোছালো পছন্দ করে না, একদম টিপটপ করে রেখে দেয়। তুই বল কতটা ব্যাগ সব নিয়ে এক জায়গায়। এখানে বসতে দেবে না, আমরা পিছনে লাগছি বলে ওর মাকে এখানে বসতে দিচ্ছে না।
বসে পড়েছি আমরা রুহির জায়গায়।
করে বিরক্তি লাগছে, মাঝে মাঝে এরকম করো।
তখনও মাইমার বিরক্তি লাগে, কিন্তু কিছু বলতে পারে না, ভাগ্নি তো।
ছেলেকে
এবার হাসতে দেখ কেমন বদমাস। ওই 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 সারা
মানে কি হচ্ছে?
এই হক যাক, তুই দে একটা চা দে।
এটা আলিশার মাথায় পরিয়ে দে মুকুট।
ইস আলিশা হাড়ির তলার কালি।
অন্ধকার ঘরে যাবে। চায়ের পানি কোথায়?
রুহি দিইনি,
তুই বলে খুব ঝামেলা করছিস, কিন্তু খুঁজে নে, সবই খুঁজে দেবো।
ট্যাঙ্কির পানিতে কর, ট্যাঙ্কির নেই, আমি ওপরে
ওই পানি দিয়ে কর না, তুই খুঁজে নে।
ওই পানি দিয়ে কর না, ওই পানি আমার ছেলেকেও
এক কাপ চা চেয়েছি তো তুই যা ঝামেলা করছিস। তা আমরা এখন বসে আছি আমার সেজো আপার রান্নাঘরে।
খুঁজেই পাচ্ছি।
আগের বারে এসেছিলাম, দেখছিলে কি সুন্দর এই জায়গাটা ফাঁকা ছিল, এখন দেখো কি সুন্দর করে তৈরি করে নিয়েছে।
দেখো আলিশার কত গ্লেজ দিচ্ছে, দেখো আলিশার
আগের বারে এটা ছিল না। তো এখন সবার চা খাওয়া হয়ে গেছে, আমরা লাস্টে এসেছি।
ঝামেলা করছে সেটা
এখানে এসে ওই দেখ
আলিশার মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
লাস্টে চা খেতে এসে
একটু চা করে দিতে বলেছি বলে এত কিছু শোনাচ্ছিস।
কথা শোনাচ্ছে,
হ্যাঁ ইবা, আর তোকে ছোটবেলায় আমি কত কিছু করেছি।
পাউরুটি কাটা হয়নি।
ড্যাশ পাউরুটি কাটার কিছু খুঁজে পাচ্ছি।
পাউরুটি হাত দিয়ে ছিঁড়েছে, কাটেনি। এবার ভুলে গেছে, এবার ভুলে গেছে, দেখ এবার ভুলে গেছে, আর চিৎকার করবে না।
গুড মর্নিং বন্ধুরা।
ব্যাস এইটুকু।
তারপর তারপর কি আমাদের channel.
তারপর welcome back to Sahana and Suhani's life. সবাই ভালো আছো? তোমরা ভালো আছো বলো?
হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো আছি।
খুব ভালো আছে, শুধু খাচ্ছে টাইম টু টাইম আর আড্ডা মারছে, ফোন দেখছে।
আর একটা বই।
না তাহলে আরেকটা বই দেখি।
ওই দেখা গেছে কেন এত?
তা আজকে কি বার বেশ? আজকে হলো সোমবার। বিয়ে টিয়ে সব কেটে গেছে, বিয়ে বউ ভাত।
এই এই যে বর আর বরের ভাই এখন কোথায় যাচ্ছে বাজার টাজার করতে। তো আমরা এখনো বাড়ি যাইনি, দেখো আমরা বাড়ি যাব, আজকেই যাব। তবে কালকে চলে যেতাম আমরা বউ ভাতের দিন বিকালেই, কিন্তু আমার শেষ দিন কিছুতেই যেতে দিল না, তো আজকেই চলে যাব। তার আগে দুপুরবেলা রান্না বান্না হচ্ছে, চলো আমার শেষদির বাড়িটা দিনের বেলা একটু তোমাদেরকে চারিদিকটা দেখাই ভালো করে। আগের বারেও দেখিয়েছি, তো যারা নতুন তারা দেখতে পাবে। তো এখানে এরা তিনজন বসে আড্ডা মারছে, সবার বাড়িতেই লোকজন আছে। মেজো যার এই বাড়িটা সব মেজদি মেজো জায়ের সব বোনেরা আছে, বড় জায়ের তো নতুন বউ আছে এখনও, নতুন বউ আজকেই যাবে বাপের বাড়ি। আর সেজদির বাড়ি তো ওটা যেটায় আমরা আছি, তবে সব এখন বাইরে আছে। চলো দেখাই তোমাদের। সকালবেলা সবাই এখন ভীষণই ব্যস্ত, এত লোকজন যে সব রান্না বান্না হচ্ছে। হাই হাই, চিনি কি জোর পড়ে গেছে, ওপরে পানি ছিল, ধপাস করে পড়েছে, একবার পড়ে উঠে পড়েছে, পড়ে আবার পড়ে গেছে, পড়ে একটুখানি ভেলো কেঁদে চলে এলো, আবার কোথায় চলে গেল। ওর মা ঘর বাড়ি ঝাড় দিচ্ছে। কিলে সুহানির সঙ্গী হয়ে গেছে এটা ইনায়া। তো কালকে সন্ধেবেলা যা করছিল সুহানির পাপার পেটের ওপরে বসে। চল সুহানি দেখে আসি, তারপর বসছি, চল চলো চলো, যাবে না আমাদের সাথে? চল দেখে আসি পাপাটা বলছে কোথায়। এখানে হচ্ছে এখন সকালবেলা রান্না বান্না, এই যে রাঁধুনি জোরতাল রান্না, আর আমরা পুরো দর্শক। বড় আপা চিংড়ি মাছ কাটছে, সুমি আপা মনে হয় গা ধুতে চলে গেছে নাকি। থেকে সবার বাড়ি থেকে চারটে খাসি এসেছিল, তার মধ্যে তিনটে কাটা হয়েছে আজকে রান্না বান্নার জন্য, লোকজন আছে ওই জন্য। এই দেখো এ সকালবেলা কখন উঠে পড়েছে। হাই, আপনি ভাটায় যাবেন না কেন? কদিনের ছুটি?
এই আত্মীয় স্বজন
চার দিনের নেমন্তন্ন নয় আমাদের, আপনার কদিনের ছুটি? হয়ে গেছে সব ছাড়ানো?
দুটো হয়ে গেছে।
কালকে সোহেলের ভাবে নাকি ও পা তুলতে গেছিল মোটর সাইকেলের ওপরে, আর তখন পড়ে গেছে। না না তুই বস। সুহানি আসো। বাবা কার কান ঢাকতো। এই হয়েছে দুটো আর এই একটা। এইগুলো কি নিয়ে যাবে মাথা টাথাগুলো?
সব এতে মেশাবে।
কি ওই ছাদে উঠে ওরম করছিস কেন? নিচে আয়। দেখাই যাচ্ছে না, দেখে একটু একটু মাথা দেখা যাচ্ছে। সবাই তাকাও সুহানির দিকে। সেল আবার কি আনলি?
বড় আপা এখানে এসেও সবজি কাটতে লেগে গেছে।
হাস। কি কি নিয়েছে?
জামাই যদি এখন আসতো মানে থাকতো। হ্যাঁ
না না,
না
আমরা খাচ্ছি ডিম আলুর তরকারি আর বেগুন ভাজা।
দলে তো বাদ দিয়ে বাড়ি যেতে
দেবো ডিম? দেবো?
জামাই কোন জামাই?
হ্যাঁ।
বড় আব্বু কাকে? এরা এখন খেলা করছে। কার আরিশার ডাকছে? এই তুই শুনতে পাচ্ছিস না ডাকছে তোকে? চলো আমরা এখন ঘরের দিকে যাই। আমরা খেয়ে দিয়ে খেয়ে দিয়ে নিলাম, আমরা যাব বাড়ি। এই দাঁড়া তুই, আমি যাব বাপের বাড়ি, এও যাবে বাপের বাড়ি। আমরা যাব এদিকে, ও যাবে এদিকে। এই চল মাইমার বাপের বাড়ি যাই দুপুরবেলা।
চলো চলো চলো।
কেন?
এই রিশাটা কোথায় যাচ্ছে?
তোর তো দিয়ে আসতে হবে মামিমার।
কেরা দিয়ে আসে? অতটা ব্যাগ নিয়ে কি করতে আসে?
ওই দেখ গাড়ি ভো করে দিয়ে আয়।
টোটো বলে দিচ্ছি।
আরে বাচ্চা কাচ্চা লে টোটোই করে যাবে বেচারি।
হ্যাঁ আমি ওই সময় আমি বলে দিচ্ছি।
সুমো গিয়ে তো দিয়ে আসবে।
না না টোটো আবার সুমো পাবেন বলবো।
বাবা। এবার বল।
তোমার বড় তোমার দাদিয়া কোথায়?
আরে তোমার সেজো আন্টি কই? মামুনি কই? মামুনি, সে মামুনি কই?
কোথায় কোথায় দেখাও।
কই দেখাও, সে মামুনি দেখাও, কই মামুনি?
ওরম না, সেজো আন্টি বলতে হবে।
সেজো আন্টি কোথায়? সেজো আন্টি
আসিপা কই? আসিপা, ও আসিপা।
ছোট আঙ্কেলটা ভালো চেনে।
ছোট আঙ্কেল চলে মানে ছোট আঙ্কেল চলে গিয়েছে, দেখো ছোট আঙ্কেল চলে গিয়েছে।
হ্যাঁ ছোট আঙ্কেল কই? খুঁজছে খুঁজছে বাবাইকে।
এই আপু যাও।
শুধু মাছ খাচ্ছে এখন।
এমন আমাদের জামা কাপড়গুলো সব বা- শাড়ি টাড়ি সব প্যাক করে নে। এই এই তো মা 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 ভাত আনতে গেছে, ভাত খাবে তুমি?
মা উঠে গেছে তাই খুঁজছে।
তো যাও ঘুরে এসো, তারপর আমি যাচ্ছি।
ওই দাদিয়া, দাদিয়া কোথায়?
না না তুমি যাও।
দাদিয়া এই যে দাদিয়া। আর বড় আন্টি? বড় আন্টি না, সেজো আন্টি কই? সেজো আন্টি কই? খুঁজছে কোনটা সেজো আন্টি কই? সেজো আন্টি কই খুঁজছে।
এই আঙ্কেল জামাই বাবু, জামাই বাবু
আর আঙ্কেল, আঙ্কেল কই?
টিয়া পাখি।
জামাই বাবু কই? বাবারে, এই ছোট আঙ্কেল কই রে?
কোথায় দাদা? আরে জামাই বাবু কই? ছোট আঙ্কেলের চিনতে পারছে, চিনতে পারে সবার কেডা কোনটা।
আস্তে আস্তে সাহস হচ্ছে। হ্যাঁ, আম্মু কোথায়? আম্মু কোথায়?
ব্যাস ব্যাস, এবার আপনি আম্মু বললেন, এবার খুঁজবেনি।
আম্মু আব্বু কোথায়?
দাদিয়া কই?
দাদিয়া,
দাদিয়া দাদিয়া
দাদিয়া।
দাদিয়া নেই এখানে এখন, শুধু আম্মা এখান থেকে উঠে যাক, দেখিস কুনি সিনটা। হুম, এই জুবাইয়ের যাচ্ছে তো। আয়ান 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 আয়ান, কোথায় যাচ্ছ আব্বা? এবার কোথায় যাচ্ছ? তোর পায়ে মোজা কেন পরাই না তোর মা, আমি বুঝি নে। পার থেকে ঠান্ডাটা ওপরে উঠবে।
ওটা কার, তোমার?
না, আমারটা ওই ঘরে। কই দেখি কি?
এটা কিন্তু তোমার মনে হচ্ছে।
না, আমারটা ওই ঘরে, আমি এক্ষুনি চার্জে দিয়ে এলাম।
না বাবা না।
কি ছোট ছোট।
এরা সব অবচেতন মনে সিনেমা, কি সিনেমার নাম বল? এই সিনেমার নাম বল।
The family star.
এখান থেকে এন্ট্রি হয়ে এই একটা ঘর, এখানে একটা ঘর, আচ্ছা এই একটা ঘর, আর একটা ওই পিছন দিক দিয়ে যেটা আমরা যাবো এখন। এখানে এরা টিভি দেখছে, মুখগুলো দেখে নাও। এখানে ইভা না গুছিয়ে এখন ফোনে কথা বলছে।
গোছাচ্ছিলাম এইসব ছিল না। না।
আচ্ছা, এই ঘর থেকে এই দেখো কতগুলো ব্ল্যাঙ্কেট, আমরা কাল রাতে শুয়েছিলাম, পুরো একদম ভর্তি। এখান থেকে বেরিয়ে এই একটা ঘর, এই ঘরটা ওখান দিয়ে ওই যে ঢোকালাম, ঢুকলাম ওখান দিয়ে, পড়ে যাবি। তারপর চলো, এটা একদম মেন রোড। দেখি এই ঘরটা তাল, এটা ছিটকানি দেওয়া গো। চলো এই দিক দিয়ে যাই। এই একটা ঘর, এই যে সেজদির ঘরটা, এখন পুরোটাই ওর, তবে প্রথম প্রথম এটা ওর ঘর ছিল। দেখো আমার সেজদি একদম অগোছালো পছন্দ করে না, একদম টিপটপ করে রেখে দেয়, বুঝেছো? বেড কভারে একটা ভাঁজও পড়তে দেবে না।
আর এই যে আমি টান্ডানা। তো আজকে আমরা সবাই চলে যাবো, মানে এখান থেকে যাব বাপের বাড়ি। মেজদি নেমে যাবে, বেড়াচাপা নেমে ও যাবে ওর বাড়ি, কারণ ওর শাশুড়ি খাচ্ছে ওর দিকে। শাশুড়ি পনেরো দিন অন্তর অন্তর ভাগে ভাগে খায় তিন বউয়ের কাছে, তো ওর দিকে খাচ্ছে। তাও বিয়ে বাড়ি বলে দুদিন যা হোক তা হোক করে ম্যানেজ করেছে, ওর বড় জায়ের কাছে করে এসছে। খেয়ে নিলে হয়তো আসবে। তারপর আমি আর বড় আপা যাবো বাপের বাড়ি, সেজো আপা তো যাবে না, সেজো আপার হয়তো ছেলে মেয়েরা যাবে। আর আশিপা যাবে আশিপার বাপের বাড়ি, একদম পাশেই। ছেলে এই দেখ বিছা, এই দেখো এই দেখো এই দেখো, টয়লেট করেছিস না কি বল দিনি? ওই ব্যাগের পাশটায় দেখতো বাবা অনেকটা পানি পড়ে এই পাশে।
লজ্জাবতী নাকি উনি?
লতা ওই দেখ কল ঘোরাচ্ছে আবার। এই ছাদের সেজাপাদের এই এই যে মেন রোডটা, এই বাড়ির পিছনে ঠিক ওই জায়গা দিয়ে একটা রাস্তা আছে, ওটা দিয়ে আশিপার বাপের বাড়ি যাওয়া যায়, একদম একটুখানি। তো আশিপা ওখান থেকে বাপের বাড়ি যাবে। দেখো পায়রা দেখো কত।
এই ও কি বল
এরা ভাত খাবে, এদের দুজনের জন্য একটু ভাত। শুধু এই একটা থালায় ছেড়ে দে, আন্টি আনতে গেছে, দে না ফোন দে।
একটা থালায় আনতে গেছে আপাজি, আনতে গেছে। আমরা সব খেতে এলাম আবার। হ্যাঁ হাত ধুয়ে না
না না হাত ধুইনি আমরা। তুই আজকে ভালো কালারের প্যান্ট পরেছিস, বেশ একটু হলুদ হলুদ হবে কিন্তু বেশ।
রেইনবো হয়ে যাবে।
আমাকে এইখানে মেরে প্রথমে ইয়েলো কালার হয়ে গেল।
বুঝিস না নাকি তরকারি টরকারি দিচ্ছে আরো সাদা কালারের প্যান্ট পরে এসছে।
আমাকে এইখানে মেরে
প্রথমে ইয়েলো কালার হয়ে গেল দাদা।
এখানে খাচ্ছে, আমার মা বসে গেছে ওইদিকে খাচ্ছে।
ও ভিতরেও সাদা পড়েছে।
হ্যাঁ দে,
এই সাইড রুহি
মাছ দিয়েছিস কেন আবার? খাবে ওরা।
একটাই ওকেও খাইয়ে দে, দুটো
মাছ দিল কেন?
চিকেন দিচ্ছে, বস এখানে।
প্লেটে
এখানে আছে ডাল, বেগুন আলু না পটল চিংড়ির তরকারি, আর মা আর দেবে না।
এক ভাবে লজেন্স দাঁতে পোকায় বাসা ও সে খেয়াল
এই নে সুয়ানি নে, সুয়ানি আর চিনিকে খাওয়াবো আমি।
ছেলে মেয়ে মা
চিনি পেপারটা সর, চিনি পেপারটা সর, চিনি।
কর মারে, কর মারে,
বাবা এখানে সার্ভ করছে দেখো।
কর মারে, শুধু কর মারে, কর মারে, শুধু কর মারে,
আর এদের দুজনকে খাওয়াচ্ছে, এরা কি করছে? কাবিয়া পালিয়েছে।
কর মারে খাবো
এদিক দে।
বেশি বেশি রান্না।
দুত্তু, এ দুত্তু,
ভাত খাসনি কেন? ওরা সব ভাত খেয়েছে, তুই খাসনি?
চুপ করো।
তো কি ধাপ্পা ধাপ্পা, ওইটা ধরবে। আম্মু তোমার দাদিয়া কোথায়? এই আসিফা কোথায়? আসিফা, আসিফা কই গো? ওই দেখতে পেয়েছে। বড় আন্টি কই? বড় আন্টি, বড় আন্টি, বড় আন্টি কই? এ দেখো বড় আন্টি কোথায়? বড় আন্টি এই।
বাপের বাড়ি গিয়ে ভাত খাস। সব জানে ও কোনটা কে।
আর ছোট আন্টি কই? ছোট আন্টি, আবু ছোট আন্টি কই? হ্যাঁ হ্যাঁ ছোট আন্টি কই? এদিকে কোল্ড ড্রিঙ্কস খাবে বলে কেমন করছে দেখো, এই দেখো।
সুমি আপা আসছে, সুমি।
ওরে বাবা রে, খেতে দিচ্ছে না।
এই নিন, এই নিন।
ওই এই দেখ বাবা, এই দেখো টেনে নিয়ে যাচ্ছে।
আর আরেকটা আরেকটা রাখ, ওই আন্টি খাবে।
দিচ্ছি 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 দিচ্ছি।
দেবো মা, দেবো, তুমি বিরক্ত করো না।
এ বাবা, একটা গ্লাস।
ওই দিও না, না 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 দিও না মা, না একদম না।
আর কেউ বাকি নেই তো?
সুহানি তুই এখানে চুল বাঁধবি। টাটা আয়ান, টাটা। হ্যাঁ যা কাবিয়া টাটা, আয়ান টাটা।
তুই তো ব্যাগের মধ্যে গাড়ির মধ্যে থাক।
যাকে এই তোর ডাকছি না, চুল বাঁধবো আয়, তোকে ডেকেছি তো আয়।
কোথায় যাচ্ছি আমরা?
কি
কিছু নিয়েছিলিস তো গুছিয়ে আনিসা।
আশিপা চলে গেল, এবার আমরা যাব। আমাদের ব্যাগপত্র, এই বুবুর ব্যাগটা নে, হ্যাঁ বুবুর ব্যাগটা নে।
থাক, বড় না, পারবেও না, ও পারবে না, পা খারাপ। থাক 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 থাক।
আরিশা তুমি কোথায় যাচ্ছ রেডি হয়ে? কোথায় যাচ্ছ রেডি হয়ে? আচ্ছা হচ্ছে পরে, এরকম করিস না।
কে কেন এত ছটফট করে রে বাবা, দাঁড়া চুলটা
কি হয়েছে গলায়, কি হয়েছে?
কুটকুট করছে।
তুই তুই আমার মুখটা দেখ, পুরো মুখের মধ্যে কিচ্ছু মাখিনি, একটা বড় কানের দুল পরে নিয়েছি।
কেমন দেখাচ্ছে? খালিটা কেন পড়েছে সোনার কানেটা?
কানেরটা শুধু এমনি পরে যাওয়া যায়। তো আমরা এখন রেডি হয়ে বাড়ি যাচ্ছি, তার আগে এদের বাড়ির লোকজনের সাথে দেখা করতে যাচ্ছি। Sahana and Suhani. Sohel tata, যাবে আমাদের বাড়ি। এই মানুষটাদের বাড়ি সব সময় থাকে। ওর সাথে কি তোর বাপ হয়ে গেছে বেশি নাকি? গাড়ি এসছে?
আমরা যেভাবে উঠলাম
তা আমরা এই যে আমার শেষদিদের বাড়ি থেকে এখন চলে যাচ্ছি।
তখন ছাগলের আক্রান্ত ওরা হয়েছে, এখন আমি।
এই পাঁচিল, এই পাঁচিলও শেষ, ওদের বাড়িও শেষ।
হ্যাঁ
ফোনটাতে
আর এই হলাম পুরো একদম প্যাকড আপ হয়ে গেছি আমরা, কত ব্যাগপত্রের ভেতরে।
হ্যাঁ দিচ্ছি
এই জানলাটা খুললি কেন রে?
না, গরম লাগছে।
আঠা গরম হচ্ছে ভিতরে।
আমি সোয়েটার পরে আছি তো, আমার সোয়েটার খুলে দিন আম্মু।
খুলে হাতে রাখ।
খাতার মধ্যে গুটিয়ে রাখো।
ওই বেবি আর রসমালাই খাবে?
আর ধর চলো, আমরা পুরো প্যাকড।
উফ,
এই দেখো ব্যাগপত্র থেকে শুরু করে, আর আমরা কত জন সব
এই আমাদের গাড়ি সবে ছেড়েছে।
কি এ ভালো লাগছে।
সামনে বাবাই, সুহানি, জুবায়ের, জুবায়ের না তা
মানুষ কম, ব্যাগ বেশি বলে সমস্যা হচ্ছে।
দাঁড়াও, ওটা একটু ভ্যাসলিন দিই।
মানুষের তো ব্যাগ হবেই এতগুলো না, এখানে জায়গা নেই। আবার আরিশা তার মধ্যে মামার বাড়ি যাচ্ছে। আরিশা, জুবায়ের, আমাদের অবস্থা দেখো, আমার চারপাশে ব্যাগ দেখো, নিচে নিচে পায়ের নিচেও ব্যাগ, পুরো মুড়ি যেরকম ঠেসে ঠেসে ঢোকানো হয় ওইরকম ঠেসে ঠেসে ঢোকানো হয়েছে আমাদের। এই দিক সব ব্যাগ, সব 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 ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, আর একটা ব্যাগ ফেলে চলে এসেছি অর্ধেক দূরে, অর্ধেক নয় অল্প একটু এসে মনে পড়ে সেরকম মানুষজন।
ওটাও ব্যাগ, ওটাও শাড়ি কিনতে আমরা ব্যাগ ফেলে এসেছি নাকি বাবা?
একটু তাকা সব
পুলিশ মামার টয়লেট পেয়েছে।
ওইদিকে ওইদিকে। এক তিন চার তিন চার সাত আট নয় দশ এগারো জন প্লাস।
পুলিশ কাটতে পুলিশ কাটতে। এই কি হলো
আমরা বাড়ি এসে নামলাম, আর ব্যাগপত্র দেখো, তুই বল কতটা ব্যাগ সব নিয়ে এক জায়গায় কর, তার উপরে ওটাই কি কতটা ব্যাগপত্র আমাদের। এই কটা মানুষ আমরা মনে হচ্ছে যেন কতজন। আমার মেজো আপা নেমে গেছে বেড়াচাপায়, নেমে বাড়িও পৌঁছে গেছে। এই যে সাতটা বাজতে দশ, হ্যাঁ বাড়ি পৌঁছে গেছে।
বাবা, এখানে কি ঠান্ডা? এবার বল ঠান্ডা নেই কে বলছিল?
আলিশা বলছিল ঠান্ডা নেই।
এবার এখানে কি
আমরা এসে সবাই এক কাপ করে চা খেলাম লিকার খেয়ে দিয়ে এখন এই দেখো কি
ছোড়াটা মেরে
এত
করছে এরা, ঝালমুড়ি মাখাচ্ছে, যা পাচ্ছে দিয়ে দিচ্ছে, ডালমুট, হলদিরামের, তারপরে হলদিরামের ভুজিয়া।
চলো এবার টেস্ট করে দেখো। এই টেস্ট করে দেখো নুন টুন। ঠিক কালার আসবে, এরা দিলে দিচ্ছে মশলাপাতি, কালার কি করে আসবে?
কেমন লাগছে? তুমি চা খাও না, তুমি এইগুলো খুব ভালো খাও নাকি? ওই দেখ কিরম করে খাচ্ছে তো, ওই দেখ ওই দেখ।
খাবার একশো টাকার খাবার খেয়ে নেয় একদিনে। ওই দিনে নাকি একশো টাকার খাবার খেয়ে নেয়।
কোন দিন
এ
কি কাজ একশো টাকা?
ক্যামেরার সামনে সব বলতে হয়।
তোর কথা শুনতে পাইনি ক্যামেরার সামনে এসব বলতে।
এবার কি করছে? ভাল লাগছে আলিশা?
খেয়ে দেখো না।
খাইনি আমি।
টক টক।
তোরা আগে খা, তুফাইলাই খেয়ে বলুক
কাঁচা লঙ্কা দিসনি তো?
আরে খুঁজতে চামচ দে।
ভাল লাগছে। বাবা এসো খাবে তো, তোমার ফেভারিট ঝালমুড়ি।
আর একটু মশলা পাতি দিতে হবে।
দে আমি বলছি কি হয়নি।
দাও দাও, তোমাকে বললাম তো খেয়ে দেখতে।
আমাকে একটা আলাদা বাটিতে দাও,
আরে বাটি আন,
একদমই ঠিক আছে, আর কিছু দিতে হবে না।
চাট মশলাটা দিয়ে দেবো পুরোটা।
না খেয়ে দেখো তো বাবা, আগে
একটা বাটি দে না।
আর বাটি একটা।
খেয়ে দাও।
বড্ড সাদা সিধা হয়েছে,
হ্যাঁ একটু
সাদা সিধাই ঠিক আছে, বেশি ঝাল হলে
ভালো হয়নি।
কি লাগবে গো?
কাঁচা ঝাল নিয়ে আসি আমি একটা।
কিরম সাদা সিধা লাগছে না?
ঝাল
আমি বললাম একটু লঙ্কার গুঁড়ো দিই, দিতে দিল না।
কি লাগবে?
একটু লঙ্কা আর ধনে গুঁড়ো দে,
ধনে গুঁড়ো দেয় এতে, জিরে
ওই জিরে গুঁড়ো।
চাট মশলা দিচ্ছি,
গুঁড়ো দেয়, মরিচ গুঁড়ো দেয়।
জিরে মরিচের একসাথে গুঁড়ো।
একসাথে একটা গুঁড়ো থাকে যেটা দিতে হয়, ভাল লাগে ওটাতে একটা টেস্ট আসে, ফ্লেভার আসে। তোমরা বুঝবে।
পড়ে টরে গেলে কি হবে? আমরা রাত্রেবেলা খেতে বসবো। এই যে দুটো চুটকে, আয়ান তো নেই, আয়ানের কমতি মনে হচ্ছে। করেছিস নাকি ডিম পোচ?
এই দিয়েছি, এরপর উল্টে
হ্যাঁ করে দিচ্ছি সব। নুন মরিচ দিসনি?
মরিচ দেয়নি, নুন দিয়েছি। মরিচ দিবি?
হ্যাঁ মরিচ দিই না তো ভালো লাগবে না। তো আর সুহানি আর চিনি খাবে ডিম পোচ দিয়ে রুটি, আর আমাদের তরকারি আছে।
এই ছোট থালাটা দেবো, ছোট থালাটা দেবো, এক থালায় দিবি?
হ্যাঁ হুম চলো বসো। তুই ভাত খাবি না কেন?
থাক না, থাক না,
এই বস, এই বস। এরা দুজন খাবে ডিম পোচ দিয়ে রুটি।
পানি খেয়ে শুয়ে পড়।
বস বস। আর আমাদের যা তরকারি আছে বলতে আমার দিদি এখন একটু শিমের তরকারি করেছে, একটু ডাল টাল আছে, সেই সব দিয়ে খাওয়া হবে। বসো। আচ্ছা আমি খাওয়াবো তো, এ কি সব কিছু। ওই সুহানি আমি খাওয়াবো। এরা দুজনে কি ঝগড়া করছে। আমি খাওয়াবো তো, আমি খাওয়াবো বলেছি তো।
তা ডিম তো দুটো আছে, অসুবিধা কোথায় ওদের?
একটা ডিমের কুশ মধুটা এ হয়ে গেছে, ওই জন্য একটা ডিমের মধুটা ঘেটে গেছে, তাই
হ্যাঁ ঠিক আছে তো, আছে তো।
আছে ওর ভিতরেই। আমি তো খাওয়াবো দুজনকে।
তাহলে
তোর কি এখনো নাক শিরশির করছে?
প্রথমবার আমাকে
আজকে আমাদের মামা বাড়িতে প্রথম লাত। এ যা প্রথম রাত আমরা শুয়ে পড়েছি সবাই। পল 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 পল, ওখানে বলো আন্টি, এখানে ইভাপা, এখানে চুয়ানি, এখানে আমি, এখানে চিনি, এখানে আলিচা, আর খাতে আছে আঙ্কেল, তুফাইল দাদা, জুবাইর দাদা।
বাবা
ব্যাস।
কিন্তু জুবাইর দাদা ওখানে কেন চলে আসছে?
এখন আমরা কয়েকদিন মস্তি হবে, তাই তো আমাদের?
Yes.
আহ, মামিমা নেই তো কি হয়েছে, তাও হবে, তাই না?
তো চলো। Yes.
আয়নের ঘ্যা ঘ্যা থেকে তো বাঁচবে। অদ্ভুত, তোর গায়ে একটা টাচ করলে।
তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। Tata,
Good night.
Good night.
Good night. Tata. Good night.
যা জুবাইরকে দেখা গেল না।